জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা মোহাম্মদ জোবায়েদ হোসেনকে হত্যার মূল পরিকল্পনাকারী তার ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা। বর্ষার সাথে জোবায়েদের প্রেমের সম্পর্ক ছিল। আবার বর্ষার আরেক প্রেমিক ছিল মাহির রহমান। এই ত্রিভুজ প্রেমের কারণেই বর্ষার পরিকল্পনাতে হত্যার শিকার হয়েছেন জোবায়েদ। এই হত্যাকাণ্ডের সাথে বরগুনার সেই আলোচিত মিন্নির পরিকল্পনায় তার স্বামী রিফাতের হত্যার মিল রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। পুলিশ জানায়, প্রেমের দ্বন্দ্ব থেকে জোবায়েদ হত্যার শিকার হয়েছে। বর্ষার সঙ্গে মাহির রহমানের নয় বছরের সম্পর্ক ছিল। কিন্তু কিছুদিন আগে বর্ষা ও জোবায়েদের সম্পর্ক হয়। এতে মাহির ক্ষুব্ধ হয়। বর্ষা প্রথমে মাহিরকে প্রত্যাখ্যান করলেও পরে আবার যোগাযোগ করে জানায়, জোবায়েদকে তার আর ভালো লাগে না। পরে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে বর্ষা ও মাহির। বর্ষা মাহিরকে বলে, জোবায়েদকে না সরালে তোমার কাছে ফিরতে পারব না। বর্ষার পরিকল্পনা অনুসারে জোবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আয়লানসহ তিনজন। জোবায়েদের হত্যার পুরো ঘটনাটি দাঁড়িয়ে থেকে প্রত্যক্ষ করে বর্ষা। ছুরিকাঘাতে মারাত্মকভাবে আহত জোবায়েদকে বাঁচানোর বিন্দুমাত্র চেষ্টা করেনি বর্ষা। জোবায়েদ যখন বাঁচার জন্য দুই তলা থেকে উপরে উঠে, তখন তিনতলায় দাঁড়িয়ে ছিল বর্ষা। বর্ষাকে দেখে জোবায়েদ বাঁচার আকুতি জানালে বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হব না। উনিশ অক্টোবর রোববার রাতে পুরান ঢাকার আরমানিটোলার একটি ভবনের সিঁড়ি থেকে জোবায়েদের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। তার গলায় ছুরিকাঘাতের চিহ্ন ছিল। জোবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। তিনি ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন।